হায়, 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 হায়। অথচ পুরুষ মানুষের কষ্ট, বাবার কষ্ট। ছেলে বাবার লাশ ধরতে পারছে না, যেই বাবা কোটি কোটি টাকার বিল্ডিং দিয়ে গেছে, সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে গাড়ি দিয়ে গেছে, বাড়ি দিয়ে গেছে, কাফনের কাপড় কিনতে পারবেন না? ড্রাইভারকে বলো নিয়ে আসতে। সাবান আর কাফুর লাগবে? আচ্ছা, আমি টাকা দিচ্ছি, একজন গিয়ে নিয়ে আসো তো। হ্যাঁ, বাস্তব বলছি। আজকে দেখলাম এক রিক্সাওয়ালা বৃদ্ধ পড়ে যাচ্ছে, এরপরেও রিক্সা চালাচ্ছে, একেবারে মিনিমাম 85-র উপরে হবে। জিজ্ঞেস করা হলো, "কি ব্যাপার, এই বয়সে রিক্সা চালাচ্ছেন?" "আমার সন্তান উপোস, আমার যেই ছেলে টাকা কামায়, বড় ছেলে।" তখন আমি ভাবছিলাম, মানুষটা কেন এমনটা করলো? হ্যাঁ, সে বোকা না, সে চালাক, সে এমনে করে নাই। কারণ আমি দেখেছি অনেক মানুষকে, আমার এই দু চোখ দেখেছে, যার পা লাগলে গোটা এলাকা কাঁপে, যে হাঁটলে গোটা এলাকা থরথর করে কাঁপতো, এমন ব্যক্তি যখন মারা গেল, সিঁড়ির নিচে শুয়ে আছে, লাশটা ধোয়ানোর জন্য এক পোলা থাকে আমেরিকায়, আরেক পোলা থাকে লন্ডন। কাফন কিনবে, দাফন করবে, ধোয়াবে কে? লোক নাই ধোয়ানোর। যারা আছে আত্মীয় স্বজন সব এমন ইসলাম শিখেছে, তারা মনে করে যে লাশ ধোয়ানো তো আমাদের কাজ না, এটা তো মসজিদের মুয়াজ্জিন সাহেবের কাজ, এটা তো ইমাম সাহেবের কাজ। একটা ছেলে অনেক কষ্ট করে এসেছে বিদেশ থেকে, তাকে বলা হচ্ছে, "আপনার বাবার লাশটা একটু ধরেন না, একটু ডলে দেন সাবান দিয়ে শেষবার।" বলে, "না, সরি, আসলে আমার ভয় লাগতেছে।" হায়, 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 হায়। অথচ পুরুষ মানুষের কষ্ট, বাবার কষ্ট। ছেলে বাবার লাশ ধরতে পারছে না, যেই বাবা কোটি কোটি টাকার বিল্ডিং দিয়ে গেছে, সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে গাড়ি দিয়ে গেছে, বাড়ি দিয়ে গেছে, কাফনের কাপড় কিনতে পারবেন না? ড্রাইভারকে বলো নিয়ে আসতে।
সাবান আর কাফুর লাগবে? আচ্ছা, আমি টাকা দিচ্ছি, একজন গিয়ে নিয়ে আসো তো। হ্যাঁ, বাস্তব বলছি। আজকে দেখলাম এক রিক্সাওয়ালা বৃদ্ধ পড়ে যাচ্ছে, এরপরেও রিক্সা চালাচ্ছে, একেবারে মিনিমাম 85-র উপরে হবে। জিজ্ঞেস করা হলো, কি ব্যাপার, এই বয়সে রিক্সা চালাচ্ছেন? আমার সন্তান উপোস, আমার যেই ছেলে টাকা কামায়, বড় ছেলে।